রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, হাদি ভাই শাহাদাতকে তুমি কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই এই দেশে রব্বুল আলামিন আর লক্ষ লক্ষ হাদি তুমি তৈরি করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যে কথা হাদি একজন একা বলতো সে কথা যাতে লক্ষ যুবক বলে রব্বুল আলামিন, সেই প্রজন্ম তুমি করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা আধিপত্যবাদের কবল থেকে মুক্ত একটি স্বাধীন জাতি করতে চাই, আমাদেরকে সেই তৌফিক দাও ইয়া রব। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের হাদি ভাই রব্বুল আলামিন শাহাদাত, রব্বুল আলামিন লাশটা মাত্র দেশে আসছে, একটু পরে শাহবাগে আসবে রব্বুল আলামিন। রব্বুল আলামিন ভাইয়ের শাহাদাতকে তুমি কবুল করো রব্বুল আলামিন, তার সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তার স্বপ্নের যে ইনসাফ, সেই ইনসাফ যাতে আমরা দেশে কায়েম করতে পারি সেই তৌফিক আমাদের দাও রব্বুল আলামিন। আধিপত্যবাদের সহযোগী শক্তিদের বিরুদ্ধে আমরা যাতে পাহাড় সম রব্বুল আলামিন কাঁধে কাঁধ মিলিয়ে শক্তিশালী শক্তিশালী রব্বুল আলামিন দাঁড়াতে পারি সেই তৌফিক আমাদের দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দালালি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। নারে তাকবীর। সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র অধিকার পরিষদের সাবেক কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিন মোল্লা ভাই। কথা রাখছেন বিনিয়ামিন মোল্লা ভাই। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব। সংগ্রামী উপস্থিতি, হাদি ভাইয়ের লাশ এখন বাংলাদেশে বসেছে। আমাদের শহীদ হাদি ভাই বাংলাদেশের কোটি কোটি মানুষের মনের ভিতরে, হৃদয়ের ভিতরে যে প্রতিবাদ এবং আধিপত্যবাদ বিরোধী একটি স্ফুলিঙ্গের জন্ম দিয়েছেন, যে স্লোগানকে তিনি ঐক্যের প্রতীক হিসেবে গড়ে তুলেছেন, সেই স্লোগানের নাম কি?
এই ইনকিলাব এখন বাংলাদেশের জাতীয় স্লোগান। বাংলাদেশের জাতীয় স্লোগান কি? ইনকিলাব, ইনকিলাব। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের এখন জাতীয় স্লোগান হচ্ছে ইনকিলাব। সংগ্রামী উপস্থিতি, আসলে নিজের আবেগকে সংবরণ করতে পারছি না। এই ওসমান ভাই, আমি অভ্যুত্থানের পরের সেই সময়গুলোতে বিশেষ করে মধুর ক্যান্টিনে তখন বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি করতাম, সংবাদ সম্মেলন করতাম। প্রায় সময় দেখতাম যে এই হাদি ভাই মধুর ক্যান্টিনের বাইরে আশেপাশের এই শাহবাগ এলাকায় প্রেস ব্রিফিং করতেন, কর্মসূচি করতেন। এইখানে অনেকেই আছেন যাদের গায়ে হাদি ভাইয়ের ঘাম লেগে আছে, আছে না? এখানে অনেকেই আছেন যাদের হাতে হাদি ভাইয়ের হাত লেগে আছে। আমরা সবাই হাত উঁচু করি, আমরা সবাই হাত উঁচু করি। হাদি ভাই, আপনি একা নন, আপনি আমাদের ছেড়ে চলে যান নাই। এই দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ হাদিকে আপনি অনুপ্রেরণা দিয়ে গিয়েছেন। আমরা আধিপত্য আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করব। আমরা শপথ করছি দেশ মাতৃকা এবং সার্বভৌমত্বের জন্য। আমরা কি ওসমান হাদির মতো জীবন বিলিয়ে দিতে প্রস্তুত আছি? আমরা কি ওসমান হাদির ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গ্যাংস্টার, চাঁদাবাজ, খুনি, টেররিস্টের বিরুদ্ধে আমাদের বুক ফেটে দিয়ে আমরা কি প্রতিবাদ করতে প্রস্তুত আছি? হে ভারতীয় আধিপত্যবাদের সন্ত্রাসীরা, তোমরা দেখো, তোমরা দেখো, হে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের চোররা, তোমরা দেখো আজকের শাহবাগে হাজার হাজার প্রতিবাদী ছাত্র জনতা হাদিরা প্রস্তুত আছে। একটা কথা বলছি, শুনে রাখুন, হাদিকে যারা খুন করেছে তারা কিন্তু এই হাদি ভাইয়ের মিছিলেই তার সহযোগী হয়ে বিপ্লবী হয়ে কিন্তু তারা কিন্তু ওত পেতেছিল, ওত পেতে থাকে নাই। ঠিক একইভাবে আজকে এই বিপ্লবের মুখোশ পরে আমাদের এই বিপ্লবকে ছিনতাই করে, ডাকাতি করে তারা কিন্তু একদম আমাদের সরকার থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে আমাদের রাজনীতি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় ছদ্মবেশে ঘাপটি মেরে আছে।
সুতরাং তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে নির্মূল করার শপথ আজকে আমরা এই শাহবাগ থেকে নিব। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা ক্ষমা করেছি। ক্ষমা করা মহানুভবতা। আমরা মহানুভবতা দেখিয়েছি। আমাদের শক্তি ছিল, আমাদের এখনো শক্তি আছে। আমরা চাইলে এই আধিপত্যবাদী, এই সন্ত্রাসী শেখ হাসিনার, যাদের ভিতরে কোনো আত্মউপলব্ধি আছে নাই, আমরা চাইলে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ থেকে তাদের সকলের অস্তিত্ব আমরা দুমড়ে মুচড়ে চুরমার করে ফেলবো। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, আর কত ধৈর্য দেখবেন, আর কত ধৈর্য দেখবেন? সর্ষের ভিতরে যে ভূতগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে ছুঁড়ে ফেলে দিন। আমরা দেখলাম এত ঘন্টা হয়ে গেল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এখনো বসে আছেন, ওনার কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। পরিস্থিতিকে উস্কে দিচ্ছেন। ওনার মতো ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার আমাদের বাংলাদেশে আর দরকার নাই। আপনি পদত্যাগ করুন, আপনি ক্ষমা চান, ক্ষমা প্রার্থনা করুন। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেই ইলিয়াস আলীর রক্ত ঝরেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, যেই শহীদ জিয়ার রক্ত ঝরেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত ঝরেছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, যে আবরার ফাহাদ জীবন দিয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, সেই একই ধারাবাহিকতায় এই পঁচিশ সালে এসে ওসমান হাদিকে শহীদ হতে হয়েছে, জীবন দিতে হয়েছে। আমি যদি আমার নিজের কথা বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে দুই হাজার উনিশ সাল থেকে আধিপত্যবাদ বিরোধী লড়াই করেছি। এখানে অনেক সহযোদ্ধারা আপনারা উপস্থিত আছেন, আমরা প্রতিবাদ করেছি, কথা বলেছি। আগ্রাসন বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন করেছি। গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে কি বলা হয়েছে জানেন? জানেন আপনারা? বলা হয়েছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলো ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না। তখনই আমরা বুঝেছি যে এই দেশ চালাচ্ছে কারা। আমরা বুঝে গেছি, আমরা স্লোগান দিয়েছি তখনই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের অন্যতম স্লোগান কে? দিল্লি না ঢাকা।
আপনাদের প্রতি এই কথা বলেই শেষ করব। আমরা চব্বিশে একটি অভ্যুত্থান পেয়েছি, কিন্তু বিপ্লব কিন্তু এখনো পাই নাই। বিপ্লব কিন্তু তার নেতৃত্ব খুঁজছে, বিপ্লব কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছে। এই অভ্যুত্থানকে বিপ্লবের রূপ দান করার জন্য অন্যতম নেতৃত্বের ভিতরে একজন ছিলেন এই শরীফ উসমান হাদি। হাদিকে হত্যা করে অন্যান্য বিপ্লবীদেরকে ভয় দেখানো হচ্ছে, তোমরা আর সামনে আগাইও না। আমরা কি ভয় পাই? সবাই হাত তুলে বলেন, আমরা কি ভয় পাই? আমরা ভয় পাই না। তাই আমরা বলে দিতে চাই, ভয় দেখিয়ে এই তরুণদেরকে দাবিয়ে রাখা যাবে না। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সত্য এবং ন্যায়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ। ধন্যবাদ সবাই। ধন্যবাদ। আমাদের মাঝে আপনারা জানেন, ইতিমধ্যে সংহতি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।